হঠাৎ করে বাংলাদেশের যে ব্যবসায়ী শ্রেণী, এরা কি আসলে ধর্ম থেকে বিচ্যুত হয়ে গেল নাকি? অর্থাৎ ইসলামের মূল শিক্ষা ইহজগৎ দুই দিনের, পরজগৎ হলো আসল। ইহজগতে মানুষ জাস্ট দুই দিনের জন্য আসছে, সরাইখানা মানে হোটেলের মতো, এই দুই দিন থাকলাম, আসল জগৎ তো পরজগতে, তাই না? এবং যেহেতু এই জগতে দুই দিন থাকতে হয় এবং খুবই সংক্ষিপ্ত সময়, তো এই সময় যে কাজটা করতে হবে আল্লাহ বিল্লাহ করতে হবে, তাই না? আল্লাহ বিল্লাহ করে পরকালের রাস্তা পরিষ্কার করতে হবে। সেটা বাদ দিয়ে যদি ইহজগতে আপনি ধন দৌলত ব্যবসা বাণিজ্য এইসব নিয়ে আপনি যদি ব্যস্ত থাকেন, তাহলে কি পরকাল ঝরঝরা না? সেক্ষেত্রে 72 হুর পাওয়া যাবে? অনন্তকাল দোজকের আগুনে পুড়তে হবে, তাই না? মনে হচ্ছে যে বাংলাদেশের ব্যবসায়ীরা এইটা একেবারে ভুলে গেছে। কেন কথাটা বললাম? এই যে হঠাৎ করে যে ব্যবসায়ী নেতা দেখেন কি বলে,
গ্যাস নাই, বিদ্যুৎ নাই, টাকা নাই, আর আমাকে সঠিক সময়ে বেতন দিতে হবে, আমাকে সঠিক ইন্টারেস্ট রেট দিতে হবে, আমাকে সঠিক কমপ্লায়েন্স দিতে হবে।
তাজ্জব কথা, তাজ্জব কথা। এই যে গ্যাস নাই, বিদ্যুৎ নাই, টাকা নাই, পয়সা নাই, তো তোমার কলকারখানা ফ্যাক্টরি এগুলো চালানোর দরকারটা কি? এই সমস্ত করে তুমি কি পরকালের রাস্তা ক্লিয়ার করবা? এইগুলো যতই করবা ততই তোমার ধন সম্পদের প্রতি আকর্ষণ বাড়বে, আর যতই আকর্ষণ বাড়িবে ততই পরকাল ঝরঝরা হইবে। তোমাকে কে বলেছে যে তুমি এই শিল্প কলকারখানা ইন্ডাস্ট্রিগুলো গঠন করো? হ্যাঁ, এটাতে তো তুমি ইসলামের মূল যে শিক্ষা তার বিরোধিতা করছো। এই যে বাংলাদেশের যে হুজুররা আছে, কওমি মাদ্রাসায় যারা পড়াশুনো করে, তারা কি কখনো কোশ্চিন কালেও কি এই সমস্ত চিন্তাভাবনা করে না? করে না। তারা কিন্তু বলে মুখ দিয়েছেন যিনি আহার দিবেন তিনি, তাই না? তো আপনাদেরও তো ওই একই বিশ্বাস আপনারা লালন করেন, এমন তো না যে আপনারা ওই বিশ্বাসের বিরুদ্ধে কিছু বলেন। এমনকি ওই বিশ্বাস নিয়ে যদি কেউ কথা বলে যে ইসলাম পালন যদি কেউ করে তাহলে ইহজগতে তার কিন্তু ভয়াবহ দারিদ্র দুঃখ এইগুলো থাকবে এবং ইহজগতে কোনোদিনও উন্নতি হবে না, সেই জাতির কোনোদিন উন্নতি নাই। এই সমস্ত কথাবার্তা যখন এই আপনাদের মতো লোকের কাছে বলে, তখন আপনারাই তো বলেন না না না, ইসলাম কোথায় বলেছে শিল্প কলকারখানা ইন্ডাস্ট্রি করো না, ব্যবসা বাণিজ্য করো না, আপনারা বলেন না? আপনারাই তো বলেন। তো তাই যদি হয়, এই যে হুজুররা কি কখনো আপনাদের মানে কখনো ইসলাম প্রচারের সময় ব্যবসা বাণিজ্য শিল্প ইন্ডাস্ট্রি এইগুলো গড়ে তুলতে হবে বা এইগুলো চালিয়ে দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি করতে হবে, এই ব্যাপারে কি কাউকে কখনো উৎসাহিত করে না? কখনোই করে না। তারা বরং একই কথা বারবার বলে, এই জগৎ দুই দিনের। অর্থাৎ এই জগৎ দুই দিনের জগতে কোনোভাবেই এই জগৎ নিয়ে বেশি ব্যস্ত থাকা যাবে না।
যতই মানুষের চাহিদা কম হবে এবং আল্লাহ বিল্লাহ যতই করা যাবে ততই পরকালের রাস্তা পরিষ্কার হবে, এবং সেই পরকালই হলো মুসলমানদের জন্য আসল জগৎ, এই জগৎ না। তো এখন এই সমস্ত কথাবার্তা বলে মানে কি এটা ইসলাম বিরোধী কথা না? এবং এখন যদি একে বোঝানো হয় যে আপনি যা বললেন এটা তো ইসলাম বিরোধী, এ কিন্তু তা মানবে না। কারণ হচ্ছে কি, এসে তো ইসলামের মূল থিম জানে না, ইসলামের মূল কথা জানে না। ইসলামে ইনকামের রাস্তা কিন্তু দুইটা, একটা হলো জিজিয়া, অর্থাৎ অমুসলিমদের অঞ্চল যদি দখল করা যায় তাহলে অমুসলিমরা কি করবে, সেখানে তাদের জান ও মালের নিরাপত্তার জন্য তারা কি করবে, জিজিয়া দিবে। জিজিয়া দিবে অর্থাৎ তাদের আয় উপার্জনের থেকে 30% বা 40% এইরকম তারা পরিশোধ করবে। আর একটা কি, কোনো একটা জায়গা বিজয়ী হলে সেখানে ওই যে ধন সম্পদ সুন্দরী নারী টারি যেগুলো আছে এইগুলো সংগ্রহ করা, তো ওইগুলো হলো কি গনিমতের মাল, তাই না? ইসলামে আপনি যে কোরআন হাদিস আপনি ভালো করে পড়াশোনা করবেন, দেখবেন যে একেবারে সুস্পষ্টভাবে এই দুইটা উপার্জনের কথা বলা আছে। এখানে ওই যে ব্যবসা বাণিজ্য হ্যান ত্যান হাবিজাবি আছে না, এই সমস্ত সম্পর্কে তেমন কোনো কথা বলা নাই, মানে সুস্পষ্টভাবে বলা নাই। সূরা আনফাল, এই আনফাল মানে কি গনিমতের মাল, রাইট? আর সূরা তাওবার 29 নম্বর আয়াতে একেবারে পরিষ্কারভাবে বলা আছে জিজিয়া, এইটাই হলো মুসলমানদের একেবারে সলিড বিশুদ্ধ ইনকাম। তো এই সমস্ত ইনকাম বাদ দিয়ে এরা যদি ইহুদি নাসারা কাফেরদের কাছ থেকে সহযোগিতা নিয়ে এই যে ব্যবসা বাণিজ্য কল কারখানা এ সমস্ত দেওয়া শুরু করে, তো আল্লাহ কি এদের উপরে বেড়া মানে খুব মানে ক্ষিপ্ত হবে না? এবং দেখবেন এই যে ইহুদি নাসারা কাফেরদের কাছ থেকে টাকা ধার করে, তাদের প্রযুক্তি ধার করে মেশিনপত্র এনে এই যে কলকারখানা তৈরি করে না, এটা তো আসলে পরজগৎকে আসলে নষ্ট করার জন্যে করে। করার পরে আবার কি করে, এদের ফ্যাক্টরির মধ্যে দেখবেন যে আবার সুন্দর করে একটা মাঞ্জা মেরে মসজিদ দেয়, ভাবে যে মসজিদ দিলে বোধ হয় এই গুনাখাতা সব মাফ হয়ে গেল। কিন্তু এ যে শিল্প কলকারখানা করে এই যে এই মানুষদেরকে যে ইহজগতের প্রতি মানে আকর্ষণ বাড়াচ্ছে, পরজগতের প্রতি বিকর্ষণ হয়ে যাচ্ছে, এইটা কিন্তু তারা বোঝে না। এখন 5 আগস্ট পরবর্তী সময় যখন প্রকৃতপক্ষে এই সরকার দেখা যাচ্ছে নানা কায়দায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাংলাদেশের মানুষকে আসলে পরজগৎ নির্ভরশীল করে তুলছে, তখন এর কিন্তু আর পছন্দ হচ্ছে না। পরজগৎ নির্ভরশীল মানে কি, ইহজগতে এই যে এই যত ব্যবসা বাণিজ্য কলকারখানা আছে এগুলা কি ম্যাটিকুলাসলি প্ল্যান করে আস্তে আস্তে ধ্বংস করে দিতে হবে, কারণ এগুলো মানুষের ওই বেহেশতে যাওয়ার রাস্তার জন্য একটা বিশাল প্রতিবন্ধকতা। যতই কলকারখানা ব্যবসা বাণিজ্যগুলো থাকবে, এই বাংলাদেশের মুমিন মুসলমানরা ধন সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে তারা পরকালকে নস্যাৎ করে দিবে, অর্থাৎ পরকালে যাওয়ার রাস্তা তাদের রুদ্ধ হয়ে যাবে, জাহান্নামের আগুনে পড়বে, 72 হুর কিন্তু তাদের কপালে জুটবে না।
তাহলে এই সরকার তো বস্তুত বাংলাদেশের সমস্ত মানুষ যাতে বেহেশতে গিয়ে 72 হুর পাইতে পারে, ঠিক এই জন্যে ম্যাটিকুলাসলি প্ল্যান করে আস্তে আস্তে বাংলাদেশের শিল্প কলকারখানা ইন্ডাস্ট্রি এগুলো কি ধ্বংস করে দিচ্ছে। এবং এজন্যে তো এই বাংলাদেশের মমিন মুসলমানদের খুশি হওয়া উচিত, কৃতজ্ঞ থাকা উচিত, তাই না? ধন্যবাদ দেওয়া উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং আমি সেটা দেই। আমার কথা শুনে আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু আমি একটা অযৌক্তিক কথা বলছি। মমিন মুসলমানের মনের কথা কি? বেহেশতে যাবে, তাই না? এবং মমিন মুসলমানরা এটা সবসময় বলে না যে ইহজগৎ দুই দিনের আর পরজগৎ আসল, কি বলে নাকি বলে না? সবই বলে। এবং কোরআন আর হাদিসে দুইটা মাত্র বৈধ ইনকামের রাস্তা, একটা হলো গনিমতের মাল আর একটা হলো ওই যে জিজিয়া। এর বাইরে কোরআন এবং হাদিসে কোথাও ব্যবসা করতে হবে বা চাষাবাদ করতে হবে এই ধরনের কোনো কথা বলা আছে? বরং আরও হাদিসে বলা আছে চাষাবাদ যারা করে, অর্থাৎ যাদের ঘরে চাষের যন্ত্রপাতি থাকে, ওইটা নাকি শয়তানের যন্ত্র, এবং আল্লাহ নাকি এবং আল্লাহর ফেরেশতারা নাকি তাদেরকে অভিশাপ দেয়। সে হাদিসে আছে না? নবী নিজে এগুলো কথা বলছে না? তার মানে কি কৃষিকাজ করতে মমিন মুসলমানদেরকে নিষেধ করা হচ্ছে। দেখবেন যে আমি একেবারে প্রকৃত তথ্য সত্যগুলো তুলে ধরলাম না, এইটা কিন্তু এদের পছন্দ হবে না। অর্থাৎ তখন এরা হয়ে যাবে কি, মানে ইহজগতেও মজা নিতে চাবে, পরজগতেও মজা নিতে চাবে। তো এইটা তো ভাই হবে না। ইসলামে তো আপনাকে বলে না যে আপনি পরজগতে মজা নিতে চাইলে ইহজগতেও মজা পাবেন, জি না। আপনি ইহজগতে যতই হাসিবেন পরজগতে ততই কাঁদিবেন, আর ইহজগতে যতই কাঁদিবেন পরজগতে ততই হাসিবেন, তাই না? এটাই তো ইসলামের বিধান, নাকি অন্য কিছু? তো তারপরে দেখেন আর কি বলে।
আমরা এই দেশের বৈষম্য বিরোধী একটা সংস্কার হচ্ছে, একটা বিপ্লব হচ্ছে, সেই বিপ্লবের একটা বড় স্টেক হোল্ডার হচ্ছে আমরা। আমরা এই দেশে কোটি কোটি মানুষকে এমপ্লয়মেন্ট জেনারেশন করার মাধ্যমে আমরা যে এই অর্থনীতির চাকাকে সচল রাখছি, এটাকে আপনারা কগনিজেন্সে নেন প্লিজ। যারা বাংলাদেশকে এত বড় বড় কথা বলতো তারা তো পালিয়ে গেছে। কেউ হয়তো লন্ডনে ঘুরে বেড়াচ্ছে, কেউ থাইল্যান্ডে, কেউ টার্কিতে। আজকে এই মানুষগুলির যে অভিমানী কথাগুলো যদি আপনারা না নেন, তাহলে আমরা ব্যর্থহীনভাবে বলতে পারি যে এই দেশ কোনোভাবেই আর দেশ।
ভাইজান, আপনি তো বিশাল ভুল এখানেই করে ফেলছেন। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছে, অর্থাৎ যারা নাকি 5 আগস্টের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এটা কি আসলে বিএনপি করছে নাকি না? এটা তো বিএনপি করেনি, করছে কারা? জামায়াত ইসলাম, ছাত্র শিবির, হিজবুত তাহরির লোকজন, তাই না? এরাই তো করছে। তো ওরা কোন আদর্শ বিশ্বাস করে? ওরা বিশ্বাস করে ইসলামী আদর্শ, ইসলামী রাজনীতি, এবং ওরা দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চায়, রাইট? তো তাই যদি করতে চায়, তাহলে এতক্ষণ ধরে যে আমি বক বক করলাম, ইসলামী আদর্শ বা ইসলামী রাজনীতির মূল মানে মর্মার্থ কি? ইহজগৎ দুই দিনের পর জগৎ আসল, এটাই তো। তাহলে আপনি যদি স্টেক হোল্ডার হয়ে থাকেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের, তাহলে আপনার তো একই নীতি, আদর্শ এবং ইসলামী বিষয় বিশ্বাস করতে হবে। এবং আপনি মুসলমান না, আপনি ওটা বিশ্বাস করেন যে ইহজগৎ দুই দিনের পর জগৎ আসল। তাহলে ইহজগতে আপনারা এত ওই ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, তারপরে কলকারখানা নিয়ে আপনি মাথা কেন ঘামাবেন? এবং এরপরেও এই জামাত ইসলাম, শিবির, হিজবুত তাহরির বা এরা হেফাজত, এরা জানে যে আপনারা মুনাফিক টাইপের, মুখে মুখে ইসলাম বলেন কিন্তু কর্মকাণ্ডে অর্থাৎ জীবন চলনে আপনারা ইসলামের ধারে বাড়েও থাকেন না, ওই ধন সম্পদের পিছনেই ঘোরেন। এই জন্য এরা ম্যাটিকুলাসলি প্ল্যান করছে যে আপনারা যাতে আর কোনোভাবেই ধন সম্পদের পিছনে ঘুরতে না পারেন। এই জন্য এমন কায়দা কানুন করছে যে বাংলাদেশে যে ব্যবসা বাণিজ্য, কলকারখানা, শিল্প ইন্ডাস্ট্রি আছে সেগুলো যেন আস্তে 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 ধ্বংস হয়ে যায় এবং কোরবানি দেওয়া যায়, মানে একেবারে শেষ করে দেওয়া যায়, আপনাদের যাতে একেবারে সঠিক লাইনে আনা যায়, বুঝছেন তো? এখন আপনারা স্টেক হোল্ডার বলে আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনের এদের কাছ থেকে আপনি কী আশা করতেছেন? তারা চাচ্ছে বাংলাদেশের শিল্প ইন্ডাস্ট্রি ধ্বংস করে দিয়ে মানুষকে প্রকৃত ইসলামের পথে নিয়ে আসতে, আর আপনি চাচ্ছেন যে আপনাকে এখন ব্যাংক থেকে লোন দিক, সরকার থেকে সুবিধা দিক, যাতে আপনি ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা করতে পারেন। মস্কারি করেন। আপনি তো বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের আদর্শ বা তাদের যে জীবন দর্শন, এটা তো আপনি জানেনই না, না জেনে উল্টা আলতু ফালতু কথা এখানে বলা শুরু করছেন। এইটা সাধারণ মানুষে বললে হ্যাঁ তারা বিভ্রান্ত হতে পারে, আমাদের কাছে বললে তো এটাতে কাজে দিবে না, তাই না? এবং তখন তো আমাদের দুই কথা বলতেই হবে, তাই না?
আমাদের পার্শ্ববর্তী দেশে যেখানে টেক্সটাইল হয় তারা কি করে জানেন? 100 কোটি টাকায় যদি আমি ইনভেস্ট করি, গভর্নমেন্ট আমাকে 40 কোটি টাকা দিয়ে দেয়।
জনাব, কি উল্টাপাল্টা কথা বলেন? পার্শ্ববর্তী দেশ মানে ভারত, তো তারা কি মুসলমান নাকি? তাদের জীবন দর্শন কি এরকম নাকি যে ইহজগৎ দুই দিনের, পরে জগৎ আসল না? এই দর্শনে তো তারা বিশ্বাস করে না, যে কারণে ইহজগৎকে তারা সুন্দরভাবে গড়ে তুলতে চায়। আর সেটা করতে গেলে দেশের অর্থনীতিকে উন্নত করতে হয়, আর উন্নত করতে গেলে শিল্প, বাণিজ্য, ব্যবসা, তারপরে এই কলকারখানা, ইন্ডাস্ট্রি, এগুলো যাতে বেশি বেশি করে হয়, এই জন্যই সরকার তাদেরকে ইনসেন্টিভ দেয়, মানে সরকার মানুষদেরকে উৎসাহিত করে, তাই না? তো এটা তো তাদের জীবন দর্শনের সাথে সম্পৃক্ত। পৃথিবীতে মানুষ চলে কিসের ভিত্তিতে? তার জীবন দর্শন, সে কি দর্শন বিশ্বাস করে, কি ধর্মীয় দর্শন সে বিশ্বাস করে, তাই না? তো ভারতের হিন্দুরা তো ইহজগতের উপরেই তো তারা বিশ্বাস করে, অর্থাৎ তারা বিশ্বাস করে যেমন কর্ম তেমন ফল। তা যেমন কর্ম করতে গেলে তো ইহজগতে সুন্দরভাবে বেঁচে থাকতে হবে, সুন্দরভাবে কাজ করতে হবে, তাই না? তো অতএব এই জগৎকে সুন্দর করতে হবে, এই জীবনকে সুন্দর করতে হবে। অর্থাৎ এই জন্যই তারা অর্থনৈতিক উন্নতির জন্য তারা প্রাণপণ চেষ্টা করে যতটা তারা পারে, আর তাদের সরকারও তাদেরকে উৎসাহিত করে। পক্ষান্তরে বাংলাদেশের মুমিন মুসলমানদের জীবন দর্শন তো একেবারে সম্পূর্ণ উল্টো, অর্থাৎ গোটা পৃথিবীতে মুসলমানদের যে ইসলামী জীবন দর্শন সেটা কমপ্লিটলি উল্টো না। তারা তো যেমন কর্ম তেমন ফলে বিশ্বাস করে না, জন্মান্তরবাদে বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে যে এই জগৎ দুই দিনের, পরজগৎ আসল। তো এই দুই দিন যেহেতু তাদের বসবাস করতে হবে, তাহলে টাকা পয়সা ধন দৌলতের পিছনে ছোটাছুটি করে পরকাল নষ্ট করার তো কোনো দরকার নেই। অতএব আল্লাহ বিল্লাহ করো, নামাজ রোজা করো, হজ জাকাত দাও, এই, তাই না?
এর বাইরে তো আর কিছু না। এর বাইরে অন্য কিছু করতে গেলে এই ধন দৌলতের পিছনে, ফ্যাক্টরি, মিল, কল কারখানা প্রতিষ্ঠার পিছনে যদি দৌড়াতে যায় তাহলে আল্লাহর ডাকাডাকি করা যাবে না। সেক্ষেত্রে পরজগৎ মাটি জাহান্নামের আগুনে পুড়তে হবে, বেত 72 হুর তো মিস। তো তাহলে এখানে এই সমস্ত কথাবার্তা বলে তো লাভ নাই। তো ভারত তাদের লোকদেরকে কি এই যে যদি তারা 100 টাকা মানে ইনভেস্ট করে, ভারত সরকার 40 টাকা ইনসেন্টিভ দেয়। আমি জানি না হলে এত দেয় কিনা, দিলে দিতেও পারে। বাট এরপরেও বাংলাদেশের মানুষ মমিন মুসলমান হওয়া সত্ত্বেও আমরা কিন্তু এই যে গত আওয়ামী লীগের আমলে আমরা দেখছি অনেক শিল্প কলকারখানা ইন্ডাস্ট্রি করতে গেলে পরে বাংলাদেশের সরকারও কিন্তু ইনসেন্টিভ দিত। তো বাংলাদেশের মানুষ যেহেতু ওই যে ইহজগৎ দুই দিনের পরজগৎ আসল, এই ফর্মুলায় বিশ্বাস করে, এই জন্যে এরা কি করছে আমরা তো জানি এগুলা। এরা কিন্তু শিল্প ইন্ডাস্ট্রি গঠন করে খামোকা জটিলতার দিকে যেতে চায় না। কী করছে জানেন? মনে করেন যে একটা জমি তার আছে, মানে সম্পদ, এখন এইটাকে মর্টগেজ দিয়ে সে একটা শিল্প ইন্ডাস্ট্রি করবে, ভালো কথা। ওই জমিটার মূল্য মনে করেন 1 কোটি, কিন্তু ও বানিয়ে টানিয়ে আর ব্যাংককে দিয়ে ঘুষ টুস দিয়ে সে দেখিয়েছে ওই জমিটার দাম কত, 10 কোটি টাকা, রাইট? এরকম দেখিয়েছে। দেখিয়ে এইবার ব্যাংক থেকে সে 10 কোটি টাকা লোন নিয়েছে, জমির আসল দাম কত, 1 কোটি টাকা, রাইট? এখন সে কি করছে, 10 কোটি টাকা নিয়ে ওখানে বড় জোর 5, 7, 10 লক্ষ বা মনে করেন 50 লক্ষ টাকা দিয়ে হয়তো কিছু ওখানে এস্টাবলিশ করছে, কিছু মেশিনপত্র এনে টেনে দেখিয়েছে যে এই যে আমি বিশাল শিল্প কলকারখানা করতেছি, ক্লিয়ার? তাতে 50 লক্ষ টাকা ওখানে সে খরচ করলো, করার পরে তাহলে সে কত, জমির দাম কত, 1 কোটি টাকা, আর মনে করেন 50 লক্ষ খরচ করলো ওখানে, তাহলে তার অরিজিনাল খরচ কত গেল, 1.5 লক্ষ, 1.5 কোটি, রাইট? এইবার বাকি থাকলো কত, 8.5 কোটি না? ওই 8.5 কোটি টাকা সে ব্যাংকে অন্য জায়গায় নিয়ে নিযুক্ত করলো, অথবা বাড়ি কিনলো, ফ্ল্যাট কিনলো, অথবা বিদেশে পাচার করলো, এবং একটা পর্যায়ে ভিসা টিসা নিয়ে সে নিজে ভেগে গেল। 8.5 কোটি টাকা নিয়ে কিন্তু ভেগে গেল, মানে 8.5 কোটি টাকা কিন্তু তার লাভ। এরপরে যখন ব্যাংক দেখবে যে ওই লোক তো কিছুই করে না, ওর পরে ওইটাকে নিলাম দিল। নিলাম দিলে পরে দেখা যাবে যে ওই 1 কোটি টাকা যে জমি, তাই না, ওই যে লোক এই 8.5 কোটি টাকা নিয়ে ভেঙে গেছে না, ওরই কোনো রিপ্রেজেন্টেটিভ দিয়ে দেখা যাবে যে ওই জমি আবার সে কিনে নিবে, বুঝছেন? 1 কোটি টাকা হয়তো দেখা যাবে দাম উঠবে তখন এই 50 লাখ, 60 লাখ, 70 লাখ, 80 লাখ এরকম। যে লোক ওই যে লোন নিয়েছিল না, ওই লোকই ওই জায়গা জমিটা আবার কিনে নিবে তার প্রতিনিধি দিয়ে, বুঝছেন? তো বাংলাদেশের মানুষ তো এই লাইনে, কেন এই লাইনে বুঝতে হবে, জীবন দর্শনই তাকে এই লাইন করছে। সে চিন্তা করে আমার এত কলকারখানা, মিল কলকারখানা এগুলো তৈরি করে আমার লাভটা কি, আমার লাভটা কি, আমি তো খামোকা জটিলতার মধ্যে যাব, তার থেকে বরং মুফতে কয়েক কোটি টাকা আমি অর্জন করি, করে তারপরে আল্লাহ বিল্লাহ করি, তাবলিগে যোগ দিয়ে সিল্লায় চলে যাই, মসজিদ বানাই, মন্দির ইয়ে বা এতিমখানা বানাই, তার মাদ্রাসা বানাই, তাই না? তাহলে আল্লাহ আরও খুশি হবে। দেখেন মুফতে সে 8.5 কোটি টাকা উপার্জন করে 1 কোটি টাকা এই যে মসজিদ মাদ্রাসা বা এতিমখানার পিছনে খরচ করলো, তাহলে কি তার গুনাখাতা সব মাপ। একবার বা দুইবার হজ করলো, গুনাখাতা তার মাপ। তাহলে কেন খামাখা শিল্প কলকারখানা ইন্ডাস্ট্রি সে গঠন করতে যাবে বলেন? এই জিনিসটা তো আসলে ভাই জীবন দর্শনের উপরে নির্ভর করে। এই বাংলাদেশের মানুষগুলো কি এটা বোঝে? বাংলাদেশের রাজনীতিবিদরা এটা কি বোঝে? বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবীরা কি বোঝে যে বাংলাদেশের এই যে শিল্প ইন্ডাস্ট্রি যারা করে, কেন ব্যাংক থেকে লোন নিয়ে তারা লোপাট করে, তাদের উদ্দেশ্য কি, কেন তারা শিল্প ইন্ডাস্ট্রিগুলো ঠিকমতো গড়ে তোলে না, আর যেগুলোই বা গড়ে তোলে সেগুলো কেন ফ্লপ করে? একটাই মাত্র কারণ, তাদের ধর্মীয় জীবন দর্শন, ধর্মীয় বিশ্বাস। এই জিনিসটার কারণেই বস্তুত তারা এই ধরনের মানে ঘটনা ঘটায়। এবং ঠিক এই জিনিসটার কারণেই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি, হয় না। এবং ঠিক এই জিনিসটার কারণেই যে বা যারা ক্ষমতায় আসে তারা ক্ষমতা থেকে যায় না। এবং ঠিক এই জিনিসটার কারণেই কথা নাই বার্তা নাই একটা আন্দোলন করে হুটহাট করে থার্ড পারসন তারা ক্ষমতায় চলে আসে। যেমন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও অন্যান্য ক্ষমতায় চলে আসছে, তাই না? এরা কি জীবনে কোনোদিন স্বপ্ন দেখছিল যে এরা মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, অর্থাৎ এই যে উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা এগুলো হবে, এরা জীবনে কোনোদিন কল্পনা করছিল না? শুধুই মাত্র জীবন দর্শনের কারণে, ধর্মীয় জীবন দর্শনের কারণে এই ধরনের ঘটনা ঘটছে। কারণ যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না, যে দেশের মানুষ গণতন্ত্র বিশ্বাস করে না এবং তাদের ধর্মীয় দর্শন তো তাকে গণতন্ত্র বিশ্বাস করায় না, ফলে হচ্ছে কি এরা গণতন্ত্র মানে না, বিশ্বাস করে না, চর্চা করে না। তাহলে কি হবে? প্রতিনিয়ত গণ অভ্যুত্থান হবে, প্রতিনিয়ত ক্ষমতার পরিবর্তন হবে, প্রতিনিয়ত অগণতান্ত্রিক লোকজন, অর্থাৎ হুটহাট করে যে কেউ এসে ধাম করে ক্ষমতায় বসে যাবে, তাই না? এবং বসে যাওয়ার পরে কি হনুরে ভাব করে যা ইচ্ছে খুশি শুরু করে দিবে, তাই না? এবং তারা নিজেরাও জানে যে আমরা যেহেতু বিনা নির্বাচনে ক্ষমতায় আসি, না জানি কখন চলে যেতে হয়, তখন তাদের মূল কাজ কী হয়? দেশ গঠন করা না? তখন তারা চিন্তা করে যতদিন ক্ষমতা আছে তাড়াতাড়ি লুটপাট করি, আয় উপার্জন করে নেই, যাতে বাকি জীবনটা আরামে আয়েসে চলা যায়, ঠিক আছে? তাদের দ্বারা তো দেশ গঠন হয় না, তাদের দিয়ে তো দেশের উন্নতি হয় না, তাদের দিয়ে তো দেশের উন্নতি কীভাবে হবে এই ধরনের চিন্তাভাবনা আসে না। যদি তার মধ্যে থাকে ওই ধরনের আদর্শবাদিতা, যদি ধরেন আমি তারপরে তর্কের খাতিরে ধরে নিলাম যে যারা মনে করেন ক্ষমতা আছে তাদের মধ্যে অনেক দেশপ্রেম, দেশকে গঠন করার তাদের অনেক মানে চিন্তাভাবনা, বাট তারা তো নিজেরাই জানে যে যেহেতু তারা অনির্বাচিত, হুট করে এসে বসছে, কখন আবার চলে যেতে হয় তার তো কোনো ঠিক নেই। অর্থাৎ যদি তার দেশের প্রতি ভালোবাসা বা কমিটমেন্ট থাকেও তাহলেও সে সেটা বাস্তবায়ন করতে পারবে না। তখন সে কিন্তু তার চিন্তাধারা চেঞ্জ করে ফেলবে। কীরকম? কী দরকার বাবা, যে কদিন আসি ওই যে গোলা পানির মধ্যে এখন একটু মাছটা শিকার করে নিয়ে ভেগে যাই, সেটাই ভালো, তাই না? বিষয়টা তো এরকমই। মূল সমস্যায় যেতে হবে, ওই আশেপাশে ডালপালা ওই পাতা নিয়ে নাড়াচাড়া করে কোনো লাভ নাই। ধন্যবাদ।